বাবা মা দাদা দাদিকে স্থায়ী বাসিন্দা পিআর করার আবেদন গ্রহণ বন্ধ করে দিয়েছে কানাডা। চার জানুয়ারি কানাডার অভিবাসন, শরণার্থী ও নাগরিকত্ব বিভাগের ঘোষণায় জানানো হয়, নতুন করে এ ধরনের আবেদন আর গ্রহণ করা হবে না। এতদিন করা আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করা হবে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, বাবা মা এবং দাদা দাদির জন্য স্থায়ী বসবাসের স্পন্সরশিপের নতুন আবেদন গ্রহণ করা সাময়িকভাবে বন্ধ করেছে কানাডা। কানাডার সরকারের এই পদক্ষেপের ফলে অনেক বাংলাদেশি ও ভারতীয় পরিবার অনিশ্চয়তার মুখোমুখি হয়েছেন। এই সংবাদ প্রথম প্রকাশ হয় কানাডা গ্যাজেট ও কানাডিয়ান প্রেস নামক সংবাদ সংস্থায়। আইআরসিসি বলেছে, তারা দুই হাজার চব্বিশ সালে জমা দেওয়া আবেদনগুলোর প্রক্রিয়াকরণ চালিয়ে যাবে। চলতি বছরে পিজিপি কর্মসূচির আওতায় কোনো নতুন আবেদন গ্রহণ করা হবে না। অতীতে এই কর্মসূচির আওতায় কানাডার স্থায়ী বাসিন্দারা দেশটিতে স্থায়ীভাবে বসবাস করার জন্য তাদের বাবা মা এবং দাদা দাদিকে নিয়ে যেতে পারতেন। এই ঘোষণা কতদিন পর্যন্ত থাকবে তা নির্দিষ্ট করে বলেনি সরকার, তবে পরবর্তী ঘোষণা দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে বলেই জানানো হয়। এই ঘোষণা গত পহেলা জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। দেশটির সংবাদ মাধ্যম কানাডা গেজেটের প্রতিবেদনে বলা হয়েছে, কঠোর অভিবাসন নীতি গ্রহণ করায় চলতি বছরের মাঝেই বারো লাখের বেশি অস্থায়ী বাসিন্দা কানাডা ছেড়ে যেতে বাধ্য হন। Desk report, Ajbarta, Dhaka.